চিরনিদ্রায় শায়িত হলেন সাবেক মানিকারচর ইউনিয়ন চেয়ারম্যান ও সাবেক মেঘনা উপজেলা যুবদলের সভাপতি আতাউর রহমান ভূঁইয়ার বাবা, বৃহত্তর রাধানগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট ও প্রবীণ রাজনীতিবিদ বেলায়েত হোসেন ভূঁইয়া। এখন আপনাদের সামনে তুলে ধরব মানিকারচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আতাউর রহমান ভূঁইয়ার বাবা বেলায়েত হোসেন ভূঁইয়ার জানাজার নামাজ সরাসরি আপনাদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব।
অনেক সম্মানিত ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আমাদের শহীদ আলম শহীদ ভাই, আমাদের রমিজুদ্দিন লন্ডনী ভাই সহ আমাদের সামাজিক অনেক ব্যক্তিবৃন্দ আছেন।
বেলায়েত হোসেন ভূঁইয়া 1937 সালে এই গ্রামের একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করে। তিনি 1991 সালে আজকে যেই মাঠে আপনারা জানাজায় শরীক হয়েছে, এই স্কুলের সভাপতি ছিলেন।
শেষ বিদায় জানাতে হাজারো মানুষের ঢল বেলায়েত হোসেন ভূঁইয়ার জানাজার জন্য অপেক্ষিত জনগণ। আপনারা দেখতেছেন মানিকারচর মডেল LL উচ্চ বিদ্যালয়ের মাঠে হাজারো মানুষের জনসমাগম, সবাই অপেক্ষা করছেন জানাজার নামাজের।
এই পর্যায়ে সাবেক চেয়ারম্যান জনাব সোহেল হোসেন সরকার।
হাজারো মানুষের উপস্থিতিতে জানাজার নামাজ সম্পন্ন করে চির নিদ্রায় শায়িত হবেন বেলায়েত হোসেন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষিত জানাজার নামাজের জন্য। বেলায়েত হোসেন ভূঁইয়ার জানাজার নামাজের আগ মুহূর্তে স্মৃতিচারণ করছেন বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ।
উনি যে আমাদেরকে ছায়া পরামর্শ ভালোবাসা দিয়েছে, আজকের পর থেকে সেটা আমরা পাচ্ছি না। রমিজি যেভাবে বলবে তুমি সেভাবে চলবা।
স্মৃতিচারণের বক্তব্যটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, চলাফেরার মাঝে ওনার যদি কোনো ভুল ত্রুটি থাকে, রাজনীতির ক্ষেত্রে যদি ওনার কোনো ভুল বোঝাবুঝি থাকে, ওনার ছেলের মতো মনে করে আল্লাহর হস্তে আমি আপনাদেরকে অনুরোধ করছি, ওনাকে আপনারা সবাই মাফ করে দেবেন।
সবাই আজকে যার জানাজায় উপস্থিত হয়েছেন, উনি সর্বজনীয় প্রিয় লোক এবং সবাই ওনাকে চিনে। উনি এমন একজন মানুষ ছিল, ছোট থেকে ওনার সমবয়সী এবং ওনার বড় যারা ছিল সবাইকে হাসি মুখে একটা সম্বর্ধনা, যে যেই আত্মীয় হতেন অথবা মাসি, ভাগিনা, ভাতিজা, ভাই, এত সুন্দরভাবে ওনার আচরণটা ছিল, এটা বলে বোঝানো যাবে না। উনি আমাকে, আমি অনেক ছোট বয়সে, কিন্তু উনি আমাকে আপনি করে বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ বেলায়েত ভূঁইয়ার জানাজায় যারা।
সবাই অবগত আছেন, আমার আব্বা এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আপনাদের সাথে সম্পৃক্ত ছিল। যারা আমার আব্বার সমতুল্য বা আমার আব্বার চাইতে কিছু ছোট, তারা সবাই আমার আব্বাকে চিনেন এবং জানেন। আমার আব্বা দীর্ঘদিন রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, চেয়ারম্যানই করেছে, মেম্বারি করেছে, রাজনীতি করেছে। আমার আব্বার চলার পথে বা অনেক সময় বিভিন্ন জায়গায় বিচার করেছে। যদি বিচার করতে গিয়েও কারো মনে কোনো আঘাত দিয়ে থাকে, আমি আমার বাপের বড় সন্তান হিসাবে আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি। আপনারা আমার আব্বাকে মন থেকে মাফ করে দিবেন। আর আমার আব্বা, আমি দেখেছি আমার আব্বার আদর্শে আমি গড়ে উঠেছি। আমার আব্বা আমাকে সর্বদাই পরামর্শ দিতেন এবং বলতেন, কেউ যদি তোমার কাছে কোনো পরামর্শের জন্য আসে, তোমাকে তুমি সবসময় তাকে সৎ উপদেশ দিবা। যদি তোমার প্রতি তার আস্থা থাকে তাহলে তোমার উপদেশ গ্রহণ করবে, আর তোমার প্রতি যদি আস্থা না থাকে সে উল্টোটা করবে। কাজেই তুমি কখনো কাউকে অসৎ পরামর্শ দিবা না, সব সময় সৎ পরামর্শ দিবা। কাজেই আমি আমার আব্বার সেই কথাটুকু পালন করি, আমি আমার বাকি জীবনটুকু চলতে চাই। আমার বাপের চলার পথে, আবারও আপনাদের কাছে বলছি, আমার বাপের চলার পথে আমার আব্বা খুব রাগী ছিলেন এবং খুব মায়াদারও ছিলেন। উনি অন্যায়কে কখনো সহ্য করতে পারতেন না। যদি কোনো অন্যায় করে থাকে, আপনারা আল্লাহর রাস্তায় আমার আব্বাকে ক্ষমা করে দিবেন। আর আমি আমার আব্বার সবসময় আমার আব্বাকে জিজ্ঞাসা করতাম যে আব্বা, আপনার কাছে কোনো টাকা পয়সা কারো কাছে ঋণী আছেন কিনা। আমার আব্বা খুব গর্ব করে বলতো, আরে আমি তো মানুষকে দেই, তোরা এত চিন্তা করস কেন? তথাপিও যদি আমার আব্বার কাছে কেউ কোনো পাওনা থাকেন, আমাকে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের কাছে অনুরোধ রইল, আমাকে জানাবেন, আমি আমার আব্বার পরিশোধ করে দিব, দেনা পরিশোধ করে দিব। আমার আব্বাকে আপনারা ক্ষমা করে দিবেন। আর আমরা তিনটা ভাই চারটা বোন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের আজকে থেকে আমার আব্বা আমাদের অভিভাবক ছিল, এখন আপনারাই আমাদের অভিভাবক, আপনারাই আমাদের গার্জেন। আপনাদের কাছে আপনাদের দোয়া এবং দয়া সব কিছু চাই। আপনারা আল্লাহর হস্তে আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আমার আব্বা কেমন লোক ছিল? আমার আব্বা কেমন লোক ছিল? আমার আব্বা কেমন লোক ছিল? হে আল্লাহ, উপস্থিত সাক্ষীগণ সাক্ষ্য দিচ্ছে যে আমার আব্বা খুব ভালো লোক ছিল। কাজেই তুমি তাদের সাক্ষ্য হিসাবে আমার আব্বাকে তুমি ক্ষমা করে দিও এবং জান্নাতের মর্যাদা দান করিও। আমার আব্বার জন্য আবারও পরিশেষে সকলের কাছে ক্ষমা চেয়ে, এবং আমার আব্বা ওসিয়ত করে গেছেন। আমার আব্বা যখন হজে গেছিল তখন আমার আব্বাকে হজ করাইছে মাওলানা শফিউল্লাহ সাহেব। সেই শফিউল্লাহ সাহেবকে বলে গেছে যে আমি যদি মারা যাই আপনি আমার জানাজা পড়াবেন।